নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা একটু অন্যরকম, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তালের সিজন চলে এসেছে, তালের বড়া বাড়িতে হবে না সেটা তো মানা যায় না। তো যাই হোক, তাল গাছ আমাদের বাড়িতেই রয়েছে, সেই কারণে রোজ দুটো চারটে করে তাল পড়তেই থাকছে। তো সেই তাল দিয়েই আজকে বাড়িতে তালের বড়া বানানো হবে। তো কিভাবে বানানো হচ্ছে সেটা তো আপনারা দেখবেন আমার সঙ্গে থেকে। তো পুরো ভিডিওটা পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখে নিন কিভাবে বা কী প্রসেসে তালের বড়া হয়। যদিও আপনাদের আমি একটা তালই গোটা দেখালাম, তার কারণ তার আগেই তালগুলো ভাঙা হয়ে গেছিলো। তো বাদ বাকি তো আপনারা দেখলেনই কিভাবে তালটা ছাড়ানো হচ্ছে, কিভাবে ঘষা হলো। তো তালের পাল্পগুলো বের করে নেওয়া হলো। এতটা তালের পাল্প বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আটা। আটাটা দেওয়ার পর তালের সাথে ভালো করে মেখে নিতে হবে এই প্রসেসে, যেরকম ওই রুটির আটা মাখা বা লুচির ময়দা মাখা হয় ঠিক সেই রকম। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সুজি। সুজিটা দেওয়ার কারণে বড়াগুলো খুব নরম হবে। সুজিটা দিয়েও ভালো করে মেখে নিতে হবে। আমার মনে হয় এইসব বড়া বানানোর জন্য হাত দিয়ে মাখলেই বেশি টেস্ট হয়। আপনারা সেই ক্ষেত্রে ব্লেন্ডার ইউজ করতে পারেন যদি না ইচ্ছে হয় আপনাদের হাত দিয়ে মাখার। তো দিয়ে দেওয়া হলো বেশ কিছুটা পরিমাণে চিনি। এই বড়ার মধ্যে নারকেল কোড়া দিলে আরও টেস্ট হয়, কিন্তু আমাদের বাড়িতে নারকেল এই মুহূর্তে ছিল না, তাই নারকেল কোড়া দিতে পারিনি। দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা দেওয়ার পর আবারও ভালো করে মেখে নেব। এই যে এই রকম থিকনেস আসবে এই ব্যাটারটার। সব কাজ কমপ্লিট। এবার গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব, যাতে ডুবো তেলে বড়াগুলো ভাজা যায়। এবার এক এক করে সব বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তালের বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, কারণ লো দিলে বড়াগুলো সব ভেঙে যাবে আর ভেঙে গেলে তেলটা নোংরা হয়ে যাবে। তাই সবসময় হাই ফ্লেমেই বড়াগুলো ভাজতে হবে। যদি খুব বেশি তেল গরম হয়ে যায় সেই ক্ষেত্রে মিডিয়াম ফ্লেম করতে পারেন, কিন্তু লো ফ্লেম কখনোই করবেন না। এরকম খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নিয়ে তুলে নেব।
দেখুন বড়াগুলো এত সুন্দর হয়েছে আর খুব সুন্দর ফুলেছে, নরমও হয়েছে। এটা প্রথমবার দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি, সেম প্রসেসে সব বড়া কটাই ভেজে নেব, সেগুলো আর দেখালাম না। আপনারা তালের বড়া পছন্দ করেন তো? আমাকে জানাবেন কিন্তু। তাহলে এই তালের সিজন থাকতে থাকতেই বাড়িতেই বানিয়ে ফেলুন এত সুন্দর তালের বড়া।
তালের বড়া রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।